হ্যালো এভরিওয়ান, নমস্কার সকলকে। মিষ্টি কথার সঙ্গে আরও একটি দিন শুরু করার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তো আজকে রবিবার এবং সবাইকে জানাই শুভ রথযাত্রার শুভেচ্ছা, অভিনন্দন এবং জয় জগন্নাথ বলে আজকের দিনটা শুরু করা যাক। চলো, সকাল থেকেই অনেক বৃষ্টি হচ্ছে ব্যাঙ্গালোরে, তো উঠতেও অনেকটা দেরি হয়ে গেছে জানো তো। তো এবার ভাবছি একটু বেরোবো বৃষ্টিটা কমলে, দেখি যদি কোথাও খেতে যাওয়া যায় আজ দুপুরটা। তো অনেক দিন ধরে এই রেস্টুরেন্টটা দেখছিলাম, তো আজকে আমরা ভাবলাম যে না চলো যাওয়াই যাক। এটা ব্যাঙ্গালোরে তোমার টামারিন বলে একটা রেস্টুরেন্ট, বুঝলে। আর দেখো বাইরেটা বৃষ্টি তো কমে গেছে, আমরা যখন এখানে আসছি বাইকে করে তখনও দেখছি ঝিরঝির করে নেমেছে। তো তাড়াতাড়ি করে ঢুকেছি, বাড়ির কাছেই আর কি। কি ভালো লাগছে না দেখতে। আর খাবারগুলো এবার অর্ডার করে দিই চলো। ওমা, হঠাৎ করে দেখছি আমি না হাওয়াই চটি পরে চলে এসেছি এখানে। তো যাই হোক, আমাদের খাবারও এসে গেছে। তো এখানে অর্ডার করেছিলাম একটা তোমার পিস পোলাও, আর এটা বললো চিকেন হান্ডি খুব ভালো হবে। আর ভাবলাম যদি কম পড়ে তাই জন্য একটু নান নিয়েছিলাম, তবে কম না অনেকটা বেশি পড়েছে। খুব ভালো খাওয়া দাওয়া হলো জানো তো। তোমরা যদি কখনো কেউ ব্যাঙ্গালোরে আসো এখানে খেতে পারো। চলো এবার তাহলে বাড়ি ফেরা যাক এবং বাড়ি ফিরে একটুখানি রেস্ট নিয়ে নেব। দুপুরের খাওয়াটা এত ভালো হয়েছে না গো, এসে একদম লম্বা একটা ঘুম দিয়ে দিয়েছি। আর দেখো বাজার থেকে আগে নিয়ে এসেছিলাম পটল, তো ভাবছি রাত্রিবেলা একটু পটল পোস্ত করব। আমাদের বাড়ির লোকেরা অনেকেই জিজ্ঞেস করো তোমরা যে আমরা ব্যাঙ্গালোরের সমস্ত রকম সবজি টবজি পাই কি না। তো অনেকে পটলের কথাও জিজ্ঞেস করেছো, তাদেরকে বলি আমরা কিন্তু পটল পাই এবং দেখো বেছে বেছে কচি পটল এনেছি। আরে জানো তো, যখন চেন্নাইতে থাকতাম তখন না কোথাও পটল পেতাম না, সে কী কাণ্ড। আর আমি আবার খুব পটল প্রেমী, পটল ভাজা বলো পটল পোস্ত বলো খেতে খুব ভালোবাসি। আর চেন্নাইতে একটাই দোকানে পাওয়া যেত, সেই সকালবেলা ফোন করে ওদেরকে বলতে হতো যে পটল রাখবেন আমাদের জন্য পাঁচশো, আসছি নিয়ে যাব। সেই নিতেও আবার তোমার তিন চার কিলোমিটার ট্রাভেল করতে হতো। এই হলো গল্প। তো যাই হোক, এবার শোনো তোমাদের সাথে একটা গল্প বলি। আমার যখন বিয়ে হয়েছে দু হাজার কুড়ি সালে, তো তখন কীরকম, আমার তো গ্র্যাজুয়েশন হয়েছে আর আমার বিয়ে হয়ে গেছে বুঝলে। তো আমি আর সেরকম কিছু করার সুযোগও পাইনি, না পড়াশোনা করার সুযোগ পেয়েছি, না কোনো কাজ করার সুযোগ পেয়েছি। তো তখন বিয়ের পর দেখছি যে আমার বর সারাদিন বাড়িতে কাজ টাজ করে। প্রথম দিকে ডে শিফট ছিল, তারপরে একদম নাইট শিফট নিয়ে নিল। তো তখন না আমার খুব আর কি ইচ্ছে হলো ওকে দেখে যে ও এরকমভাবে কাজ করে, তাহলে আমিও কর্পোরেটে কাজ করব, টাকা পয়সাও উপার্জন হবে, আর সাথে কি সুন্দর ইংলিশে কথা বলে, আমিও ইংলিশে এরকমভাবে কথা বলবো, খুব ভালো লাগবে এরকম ফরেন কাস্টমারদের সাথে কথা বলতে বা কালিগদের সাথে, খুব ভালো লাগবে, বেশ ইন্টারেস্টিং একটা ব্যাপার বুঝলে তো। তো যাই হোক, সেরকম মনে করে আমি কি করছিলাম, ঘর থেকে অ্যাপ্লাই করছিলাম। তো অ্যাপ্লাই করতে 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 প্রথম জবটা আমার হলো, আমার দু হাজার একুশ সালে জব লাগলো। আমার এক বছর কিন্তু সময় লেগেছে, আমি অনেক অ্যাপ্লাই করেছি করেছি করেছি, তো তারপর আমি চাকরি পেলাম। চাকরি পেলাম এবার তোমার উইপ্রোতে পেলাম, বুঝলে, সেটা হচ্ছে চেন্নাই উইপ্রো। এবার বলে না যে যখন একটা জিনিস হয় তখন ফ্লোতে সব একসাথে হয়ে যায়। তো তারপরে আমাদের কোভিডটাও মোটামুটি কমে গেল, আমার বরের অফিসও খোলার একটা কথাবার্তা চালু হলো, আর আমাকেও কিন্তু ডেকে নিল, বললো তোমাকে চেন্নাই থেকে জয়েন করতে হবে। তোমার স্যালারি তো খুব বেশি না, একটা ফ্রেশারের যেরকম স্যালারি হয় সেরকমই স্যালারি ধরে রাখো। তো আমার তো খুব আনন্দ, আমিও গেলাম একদম নাচতে নাচতে চেন্নাই চলে গেলাম দুজনে মিলে। তো এত জিনিসপত্র ছিল, পুরো সেট আপ ওখানে করা। তো আমরা প্রথমবার ট্রেনে করে কলকাতা থেকে চেন্নাই রওনা দিলাম। ভালো কথা। তো এবার আমার চাকরির জীবন শুরু হলো। তো তখন আমার বরের তোমার ছিল সন্ধে সাতটা থেকে ভোর চারটের শিফট। তো আমিও ভাবলাম যে আমিও তাহলে উইপ্রোতে ইয়ে করি, বলি ওদেরকে যে আমাকেও তোমরা এই শিফটটাও দাও। যা কারেন্টটা চলে গেল দেখলে। যাই হোক চলো এবার এমার্জেন্সি লাইটটা লাগিয়েই তোমাদের সাথে বাকি কথাটা বলি। তো যাই হোক ওরাও আমাকে দিল ছটা থেকে তিনটে শিফট, সাড়ে ছটা থেকে তিনটে শিফট দিল, কেমন। এবার তো সেই রাত্রিবেলা জেগে কাজ করতে আমার তো একদম পাগলের মতো অবস্থা। তার মধ্যে আমাদের না ওখানে ম্যানুয়াল কাজ ছিল বুঝলে, তো এবার সেই মাথা ঘামিয়ে এত ক্যালকুলেশান, এত কাজ করতে রাত জেগে জেগে সে আমার তো খুব শরীর খারাপ হয়ে গেল। তো আমি দশ মাস কাজ করে চাকরিটা ছেড়ে দিলাম। এবং আবার সেই ভগবানের প্ল্যান অনুযায়ী ভাবলাম যে না আর চেন্নাইতে থাকবো না, এত গরম, এত কষ্ট হচ্ছে, তো শরীরটাও খুব খারাপ হয়ে গেছে এর মধ্যে, এবার চলে যাই ব্যাঙ্গালোরে। ব্যাঙ্গালোরের ওয়েদার তো ভালো। তো যেরকম ভাবা সেরকম কাজ, মানে ভগবানের কৃপা ছাড়া এটা হয় না বুঝলে। তো আমার বড় সেরকমভাবে অফিসে পারমিশন নিল, নিয়ে আমরা চলে এলাম ব্যাঙ্গালোরে। তো তখন আমি একটা ওই বসে বাড়িতে অনলাইনে ফ্রিল্যান্সিংয়ের কাজ করতাম। ভালো কথা। এবার কেমন কপাল জানো, সেই কাজটাও তারপরে উঠে গেল। এক বছর মতো, এক বছরও বোধহয় পুরো না, বেশ কিছুদিন মতো করেছিলাম, কিছু মাস মতো। তারপর সেইটা তোমার অ্যাক্সেস তুলে নিল আমাদের ইন্ডিয়া থেকে। তারপর আর কি করি, তারপর পুরো বসা, ও ভাবছি চাকরি করব কি করব না, এরকম একটা ভাবনা চিন্তা আসছে। তো যাই হোক তারপর মাঝখানে এই কিছু মাস আগে, তোমার ধরো এক মাস আগে আমি ঢুকেছিলাম একটা চাকরিতে, সেটা তোমার একটা প্রি স্কুলে। এখানে একটা নামকরা প্রি স্কুল আছে, ওর নাম হচ্ছে ক্লে। হুম, ভালো কথা, ইন্টারভিউ দিয়েছি, ঢুকেছি, কারণ আমার আর কর্পোরেটে কাজ করার মতো কোনো ইচ্ছা ছিল না। তো যাই হোক তারপরে আমি প্রায় তোমার এক মাস মতো সেখানে কাজও করলাম। কিন্তু এবারে আবার একটা অন্য প্রবলেম শুরু হলো।
এবারে চাকরিটা বেশ ভালোই ছিল, ওয়ার্ক কালচারও ভালো লাগছিল এবং বাচ্চাদের সাথে সময় কাটছিল, সাথে তোমার স্যালারিটাও কিন্তু আগের চাকরির থেকে অনেকটাই ভালো ছিল। কিন্তু সমস্যা হলো কোন জায়গায়, আমার শিফট টাইমিং হচ্ছে সকাল নটা থেকে সন্ধ্যে ছটা এবং আমার বরের শিফট টাইমিং হচ্ছে সন্ধ্যে ছটা থেকে ভোর তিনটে। এবার কি হলো, আমার সাথে আমার বরের দেখা সাক্ষাৎ একদম বন্ধ হয়ে গেল। শুধুমাত্র সপ্তাহে দুদিন আমাদের দেখা সাক্ষাৎ হতো। তো সেটা আমার জন্য একটু যন্ত্রণাদায়ক হয়ে পড়ছিল, ওর জন্যও তাই হয়ে যাচ্ছিল। তো আমার কোথাও একটা মনে হলো যে দেখো, যেরকম একটা ভালো স্টেবল ক্যারিয়ার দরকার জীবনে, সেরকম একটা ভালো সুন্দর সংসারও তো দরকার। তাই টাকা পয়সাটা কিছুটা কম্প্রোমাইজ করে, কারণ যেহেতু আমার উপার্জন আমার বরের তুলনায় কম ছিল, সেই জন্য আমি ভাবলাম যে না, ভালো করে সংসারটাই করা যাক, কারণ ওর পক্ষে তো সম্ভব না ওর শিফট টাইমিংটা চেঞ্জ করার। কারণ তোমরা হয়তো জানো রাত্রিবেলা কাজ করলে টাকাটা একটু বেশি পাওয়া যায় এবং ব্যাঙ্গালোরের মতো সিটিতে একটু কম পয়সায় চালানোটা বেশ চ্যালেঞ্জিং হয়ে যায়। এই জন্য এখানে বেশিরভাগ পরিবারেই কিন্তু তাদের হাজব্যান্ড ওয়াইফ দুজনেই কাজ করে। সাথে আরও একটা প্রবলেম হচ্ছে, যেহেতু আমার হাজব্যান্ড রাত্রিবেলা কাজ করে, তো ওর শরীরের দেখভাল করাটা বা ওর নিউট্রিশনের দিকে নজর রাখাটা, ঠিকঠাক রান্নাবান্না করে খাওয়ানোটাও কিন্তু আমার মনে হয়েছিল যে এটা আমার একটা রেসপন্সিবিলিটি, কারণ আমাদের বাড়িতে প্রধান ব্রেড আর্নার হচ্ছে ও, সুতরাং ওর যত্ন নেওয়াটাও কিন্তু আমার একটা মেন কনসার্ন। তো এই ছিল আমার লাইফের কেন আমি ক্যারিয়ারটাকে কম্প্রোমাইজ করেছি। তবে আমার মনে হয় আমি কোথাও কম্প্রোমাইজ করিনি। আমি এখন এই যে ইউটিউবে তোমাদের সাথে এরকমভাবে কানেক্ট করছি, সত্যি কথা বলছি, অনেকে হয়তো বলে আমরা ইউটিউবে টাকা পয়সা ইনকাম করতে আসিনি, কিন্তু আমার কথা শোনো, আমি কিন্তু ইউটিউবে টাকা পয়সা ইনকাম করতে এসছি, কারণ আমার সত্যিই দরকার নিজের একটা পরিচয়, এবং সেটা আমি যেরকম আমি সেরকমভাবে নিজেকে তুলে ধরতে চাই এবং সেই পরিচয়টাতেই আমাকে মানুষ ভালোবাসুক, আমি সেটাই চাই।
কটা বাজছে এখন?
কটা বাজে? সাড়ে চারটে।
সাড়ে চারটের সময়তে খিদে পাচ্ছে।
খিদে পাচ্ছে।
অফিস টফিস করে এখন বলছে আমার একটু খিদে পাচ্ছে, কি খাবে? ম্যাগি। আমি না সবে ক্যামেরাটা একটু অফ করেছি, অফ ক্যামেরাতে আমাকে এক্ষুনি একটা জিনিস বললো, কি কি একটা বলছিলে একটু বলো।
হাঁসের ডিম কষা।
এই ওয়েদারে
ঠান্ডা ভালোবাসি।
এই রাত্রিবেলা তোমার ম্যাগি খেতে খেতে এইসব খাওয়ার কথা মনে হচ্ছে?
হাওয়া দিচ্ছে বাইরে, ঠান্ডা।
সত্যিই কি বৃষ্টি পড়ছে বলো তো।
বেশ, চলো তাহলে এবার আসি আজকে, আবার দেখা হবে তোমাদের সাথে আবার নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণে তোমরা প্রত্যেকে ভীষণ ভালো থেকো, আনন্দে থেকো, একে অপরকে ভালোবেসো এবং সুস্থ থেকো। আর যদি তোমাদের ভালো লেগে থাকে আমার ভিডিও, আমার ব্লগ, তাহলে একটা লাইক করে দিও এবং কমেন্টও করো, তোমাদের যা মতামত সেটা জানিও এবং সাবস্ক্রাইবও কিন্তু করে দিও। চলো আবার দেখা হবে তোমাদের সাথে খুব শিগগিরই।